বাবা আগে আগে থেকে দিতে অন্ধকার পর দিয়েছে।
হুম। কি নাম আপনার?
দিব দিব, সরকার একটু সচেতন। আপনার নাম কি কর?
আপনার নাম কি না?
আসুরা বেগম সরে সরকার সুরা কাটা আসুরা তো এটা তো ওষুধ অনেক আসে কইছি।
আসুরা বেগম। আসুরা বেগম। হ্যাঁ হ্যাঁ। আর কি জন্য আসছেন আমার কাছে?
এ আসিলাম এরি বাবা, চোখের যে যন্ত্রণা তো আছে, মাথা যন্ত্রণা করে অনেক যে খাইলে কদিন কমি খায় বাবা, আমি সে কথা কইতাম ননের লগে অনেক যে কমি যায় অন কমের মাঝে যদি আজ যদি খাই এদিন কইছেন এক পাতা দিছেন, এটি খানা শেষ হয়ে গেছে।
হুম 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 হুম
আজ তিন চার দিন আবার ভালোই মিশে কথা কইতাম না, মরণের ভয় অল্প রয়েছে।
হুম। আচ্ছা।
অন মনে করলাম কি আসা যাক, অনজন হাতে এটি দিতে আছে খাইতে আসি, বা হোলার দ্বারা ফোন দিতে দিয়ে বাবা রে এ অনেক অনেক ব্যথার কটা ওষুধ লাগে, এই কেশমের কটা দিবেন নি আর ওই
হুম। আচ্ছা, এখন আমার কাছে কি জন্য আসছেন সেটা বলেন। কি কি ব্যথা? না না, আপনার ব্যথা কি? তা কিসের ব্যথা?
প্যারাসিন মাথা মাথা কাট মাথা কাটে।
মাথা ব্যথা? আচ্ছা আচ্ছা। এটা বড়া ফেটে তিন বেলা খাবেন, সকাল বিকাল দুপুর রাত্রে। হ্যাঁ, সকাল দুপুর রাত্রে। এটা প্রতিদিন দুপুরে খাবেন। এটা সকালে একটা, রাত্রে একটা, খালি পেটে চুষে খাবেন। হ্যাঁ, এটা এক ফোঁটা করে দিনে তিনবার দিবেন চোখে, আপনার যে চোখের সমস্যা।
আচ্ছা বাবা,
হ্যাঁ, এক ফোঁটা করে কয়বার?
তিনবার।
দিনে তিনবার দিবেন। ওষুধ ঠিক মতন ওষুধ খাবেন। হ্যাঁ, আচ্ছা।